আপনি কি জানেন নিয়মিত তেঁতুলের শরবত খেলে শরীরে কি হয়? আপনি কি জানেন কোন প্রাণী ময়ূরের পালক দেখলে ভয় পায়? আপনি কি জানেন রাতে শাক খেলে শরীরে কি হয়? আপনি কি জানেন মৌমাছির কয়টি চোখ? আপনি কি জানেন কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? এমনই অজানা সব প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? Option A Nazrul Islam, B Rabindranath Thakur, C Jasimuddin, D Sufia Kamal. সঠিক উত্তরের জন্য সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি আজকের ভিডিওর কমেন্টস বক্সে এখনই লিখে জানান। প্রতিদিন কি খেলে আমাদের ফুসফুস ভালো থাকে? অপশন এ কালোজিরা, বি তালমিশ্রি, সি তুলসী পাতা, ডি জাফরান। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। ঘন ঘন মাথা ব্যথার ওষুধ খেলে শরীরের কোন অঙ্গ দ্রুত খারাপ হয়ে যায়? অপশন এ লিভার, বি পাকস্থলী, সি ফুসফুস, ডি কিডনি। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো কিডনি। কি খেলে গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়? অপশন এ পেঁয়াজ, বি আদা, সি রসুন, ডি এলাচ। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো আদা। কোন প্রাণী ময়ূরের পালক দেখলে ভয় পায়? অপশন এ টিকটিকি, বি ইঁদুর, সি ছাগল, ডি কুকুর। সঠিক উত্তরের জন্য সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো টিকটিকি। রাতে শাক খেলে শরীরের জন্য কি হয়? অপশন এ ক্যান্সার হয়, বি বদহজম হয়, সি স্ট্রোক হয়, ডি ডায়াবেটিস হয়। সঠিক উত্তরের জন্য সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো বদহজম হয়। নিয়মিত তেঁতুলের শরবত খেলে শরীরে কোন রোগ দূর হয়? অপশন এ ক্যান্সার, বি হাঁপানি, সি ডায়াবেটিস, ডি গ্যাস্ট্রিক। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড।
সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। মুরগির মাংস খাওয়ার পর হজম হতে কত মিনিট সময় লাগে? অপশন এ 220 থেকে 240 মিনিট, অপশন বি 170 থেকে 200 মিনিট, অপশন সি 140 থেকে 180 মিনিট, ডি 90 থেকে 120 মিনিট। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো 90 থেকে 120 মিনিট। মধুর সাথে কি খেলে স্মৃতিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশন এ কালোজিরা, বি মেথি, সি কলা, ডি দুধ। সঠিক উত্তরের জন্য সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো কালোজিরা। কোন পাখি কখনো তার রাস্তা ভুলে যায় না? অপশন এ কোকিল, বি পায়রা, সি কাক, ডি চিল। সঠিক উত্তরের জন্য সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো পায়রা। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? Option A Monaco, B Nepal, C Vatican City, D Nauru. সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো ভ্যাটিকান সিটি। কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? অপশন এ ফুসফুস, বি মস্তিষ্ক, সি চোখ, ডি লিভার। সঠিক উত্তরের জন্য সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো লিভার। চোখের দৃষ্টিশক্তি বাড়াতে কোন শাক সবচেয়ে বেশি উপকারী? অপশন এ কচু শাক, বি পালং শাক, সি কলমি শাক, ডি পুঁই শাক। সঠিক উত্তরের জন্য সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো কচু শাক। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন।